আমার ছেলেটাকে এখানে ভর্তি করেছি একটাই আশাই ও যেন মানুষ হতে পারে বা ভালো স্বপ্ন নিয়ে তৈরি হতে পারে বাচ্চা এই মুহূর্তে ক্লাস পড়ে শুধু ফিজিক্যাল ট্রেনিং করবে এবং টেনের পরের থেকে আমরা ওকে লিখিত পরীক্ষার জন্য তৈরি করবো জাহিদ বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু দোষ মন্ডল আপনারা হাজির প্রে ডিফেন্স একাডেমিতে বন্ধুরা আনন্দের বিষয় হচ্ছে সব সময় আমরা কিন্তু যারা বাইরের ডিস্ট্রিক্ট বা অনেক দূর থেকে এসছে তাদের ভিডিও দেখাই আপনাদের আজকের আমার নিজের গ্রামের একটি ভাই তানার সন্তানকে নিয়ে এসছেন এবং তানার সঙ্গে কথা বলবো খুবই আনন্দ হয় যখন নিজের বাড়ির কাছ থেকে কেউ আসে আপনারা দেখতে পারেন বাইরে একটু দেখে দিন কী রকম ভিড় আছে তো কনস্ট্যান্ট সকাল থেকে মালদা মুর্শিদাবাদ কোচবিহার থেকে স্টুডেন্ট আসছে আর একটাই স্বপ্ন নিয়ে আসছে যাতে আমার বাচ্চাটা সফল হতে পারে সাকসেস হতে পারে একবারে সাকসেস হতে পারে আবারও বলি যোগ্যতার ভিত্তিতেই চাকরি হয় আমরা কাউকে চাকরি দিই না সার্ভিসের জন্য আমরা কিন্তু স্টুডেন্টকে তৈরি করি সে ফিজিক্যালিভাবে তৈরি করি এবং রিটার্ন এক্সামের জন্য তৈরি করি তো আজকের আমার যেখানে বাড়ি সেই গ্রামের যিনি এসছেন সেই স্যারের সঙ্গে কথা বলবো তো আসসালাম আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছি চলো আল্লাহ সকলকেই ভালো রাখুক আল্লাহ সবাইকে ভালো রেখে দিক শান্তি রাখুক অবশ্যই তো সর্বপ্রথম দাদা আপনি যদি আপনার নাম বা বাচ্চার নাম বলতে চান বোধহয় আমার নাম রাজু মোল্লা গ্রাম পুঁড়ি বাড়িপুর থানা পোস্ট অফিস তেঁতুলিয়া আমার ছেলেটাকে এখানে ভর্তি করেছি একটাই আশাই ও যেন মানুষ হতে পারে বা ভালো স্বপ্ন নিয়েও তৈরি হতে পারে এই নিয়েই আমার গর্ব আবার বলি বাচ্চা এই মুহূর্তে ক্লাস এইটে পড়ে ও এই মুহূর্তে শুধু ফিজিক্যাল ট্রেনিং করবে এবং টেনের পরের থেকে আমরা ওকে লিখিত পরীক্ষার জন্য তৈরি করব। আর আবারও বলছি যে দাদা খুবই দুস্থ ফ্যামিলি থেকেই বিলং করে উনি যতটুকু খাটবে ততক্ষণেই সংসার চলবেন দাদা আপনি কি করেন যদি বলতে চান বলতে পারেন আমি অটো চালাই সামান্য অটো চালিয়ে কোনো রকম জীবিকা আর্জন করি এর মধ্যে থেকেই ছেলেটাকে যদি তৈরি করতে পারি এটাই আমার এবং আনন্দের বিষয় আমরা যে পঞ্চায়েতে বা যেখানে তারা থাকেন সেই এরিয়াতে আমার অনেক স্টুডেন্ট চাকরি পেয়েছে সে পুরী হতে পারে ফুল্ডুবি হতে পারে সীতাকুণ্ডু হতে পারে তারাপুকুর হতে পারে রামনগর হতে পারে বা ফুলতলা হতে পারে বা মাদারহাট হতে পারে বা কাটাখাল হতে পারে বা চাম্পাটি হতে পারে সেই সকল জায়গায় আমার এক ধার থেকে স্টুডেন্ট কিন্তু সফল হয়েছে চাকরি পেয়েছে তারা তো সেই জন্য আনন্দের বিষয় এর যে হাইট আছে এই মুহূর্তে একশো তেষট্টি আছে এবং ভীষণ ভালো যেহেতু ক্লাস এইটে পড়ে তো আপনাকে মনে হয় এখানে আসার জন্য একজন প্রফেসর সাহেব বলেছিলেন তাই না আমি ওই ওখানে ব্যানারটা দেখেছিলাম আর আমাদের বন্ধু বান্ধবই শামসুদ্দিন আছে ওই আমাকে বলে দিয়েছিল শামসুদ্দিন নিজে একজন প্রফেসর ও আমারই বন্ধু আমরা একসঙ্গেই পড়তাম তো আমি চলে যাই সার্ভিসে এবং ও কিন্তু একজন প্রফেশন হিসাবে নিজের লাইফ স্পেন্ড করছে আমাদের অবশ্যই উনি অ্যাজ এ গেস্ট এবং আসেন আমাদের বিপদে বা যখন আমাদের কোনো আইডিয়া লাগে দুদিন আগেই আমরা একটা পরিকল্পনা করছি সেটা নিয়েও ডিসকাস করেছি এক জায়গায় বসে যেহেতু আমার চাইল্ডহুড ফ্রেন্ড তো ধন্যবাদ সকলকে আপনারা যারা আসতে চাইবেন আসতে পারেন যারা আসতে চাইবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন যারা আসবে তারা তো খুবই ভালো আসলে নিজের জায়গাটাও ভালো একটা ক্যারিয়ার তৈরি করতে পারবে নিজের জীবনের সফলতাও হতে পারবে আর যদি না আসে তো তার লাইফ ব্যক্তিগত হতে পারবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার ধন্যবাদ আপনাদের সকলকে জয় হিন্দ জয় হিন্দ